ভয়ে কাঁপি থরথরিয়ে, কাপা হাতে ফোনটা তুলতে গিয়ে। মাঝরাত পেরিয়ে সবাই তখন ঘুমিয়ে, বাজলো ঘন্টা ফোনে, কে ফোন দেয় এইক্ষণে? কত কুড়াক ওঠে মন জুড়ে, কি হলো কার, আপদ এলো কার ঘরে? ভাবি হাজারো, করি সকল শক্তি জড়ো, তুলি ফোন কানে, কে আপনি জানতে পারি? ওপারে বলে, এটা কি ওনার বাড়ি? আমি এক অচেনা, চিনবেন না তাই আমি ওনার সাথে কথা বলতে চাই। আমি বলি, এত রাতে? বলুন না কথা, কাল প্রভাতে। জেদি সে লোক বলে জোর দিয়ে, আরে মশাই তাড়াতাড়ি ডাকুন তারে গিয়ে, তার বাবা গেছে মরে, গাড়ি চাপা পড়ে, এখনো কি ঘুমোবেন অঘোর ঘোরে? লাশ আছে মর্গে, আসুন হাসপাতাল, লাশের চেনা করতে হবে, মুখ তার বেহাল। চিৎকার করি শুনি এই খবরে, বাবা গেল চলে মোদের একলা করে। রাখি ফোন ছুটিক্ষণ, শক্তি আছে যতক্ষণ, হাঁপিয়ে যায় হাসপাতালে, দেখি বাবা আছে শুয়ে, যেন কত ক্লান্ত হয়ে। সাদা কাপড় শুধু লালে লাল, শরীর বেয়ে নেমেছে লাল। বাপ আর ডাকে না, ঘুমের জন্য বকে না, শত ডেকে চুপ যায়, আজ প্রথম বাবা আর বলে না।